আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব বিজ্ঞানকে আলাদাভাবে হাইলাইট করায় এবার প্রাইমারিতে গণিতে কম নাম্বার থাকবে। নিশ্চয়ই আপনারা অবগত রয়েছেন যে আমরা সাধারণত যে টিউটোরিয়ালগুলো প্রস্তুত করি সেটা হচ্ছে সবচেয়ে বা বেশি জিজ্ঞাসিত একটি প্রশ্নের উপর ভিত্তি করে, তেমনি আজকের প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন যে প্রাইমারি যে সিলেবাসে একটি পরিবর্তন আসছে, সেখানে বিজ্ঞান এবং গণিতকে বিশেষভাবে হাইলাইট করার কারণে শিক্ষার্থীদের মধ্যে একটি কনফিউশন সৃষ্টি হয়েছে যে স্যার বিজ্ঞানে কি নাম্বার বেশি থাকবে নাকি কম থাকবে নাকি ব্যালেন্সড ওয়েতে থাকবে, এ ব্যাপারে যদি একটু ক্লিয়ার করতেন তাহলে বেশ উপকৃত হতাম। এই বিষয়টাকে কেন্দ্র করেই মূলত আজকের এই ভিডিও। একটা বিষয় মনে রাখবেন বন্ধুরা, জব প্রস্তুতির ক্ষেত্রে সিলেবাস বোঝা এবং অনুকরণ করা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। সেটা শুধুমাত্র জবের ক্ষেত্রে ব্যাপারটা এমন না, জীবনের ক্ষেত্রেও সিলেবাস খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনি যদি জীবনের সিলেবাসও না মানেন তাহলে কিন্তু আপনার জীবন বিভ্রান্ত হয়ে যাবে, তেমনি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু সেম। চলুন আজকের আমরা একটু সিলেবাসটা বোঝার চেষ্টা করি যে বর্তমান প্রাইমারি প্রেক্ষাপটে সিলেবাসে কী ধরনের পরিবর্তন আনা হয়েছে এবং কেন আনা হয়েছে, এবং বিজ্ঞান এবং ম্যাথের ক্ষেত্রে আপনার প্রস্তুতির ধরন কেমন হওয়া উচিত, এই সংক্রান্ত কিছু পরামর্শ জেনে নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে আসলে কোনো এক সময় পঁচাত্তর নম্বরের প্রাইমারি ছিল, এরপরে আশি নাম্বারের ছিল, আর বর্তমান সময় কিন্তু সেটাকে নব্বই নাম্বারে উন্নীত করা হয়েছে। আপনারা জানেন যে নব্বই হবে লিখিত, মানে লিখিত বলতে এমসিকিউ, আর দশ হচ্ছে ভাইবা। সেক্ষেত্রে নাম্বার বন্টনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। বাংলায় পঁচিশ, ইংলিশে পঁচিশ, সাধারণ জ্ঞানে বিশ এবং গণিত এবং প্লাস বিজ্ঞানে বিশ, আর ভাইবাতে হচ্ছে দশ। এখন একটু জিনিস যদি আপনি উপলব্ধি করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি যদি বাংলাকে একটু অ্যানালাইসিস করেন, বাংলাতে যে পঁচিশটি নাম্বার, এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, বাংলায় কি আসলে পঁচিশটি চ্যাপ্টার আছে বলুন? তাহলে পঁচিশটি চ্যাপ্টার যদি না থাকে তাহলে এবার আপনি অটোমেটিক কিন্তু বুঝে ফেলেছেন যে বাংলা এবার গ্রামার না, সাহিত্য কিন্তু এবার কিন্তু অসংখ্য নাম্বার বা বেশি নাম্বার কিন্তু ইনক্লুড করবে বিগত সালের পরীক্ষাগুলোর থেকে। মূলত হচ্ছে এই যে প্রশ্ন পদ্ধতিটা এইরকমের চেঞ্জ করার যথেষ্ট কারণ আছে। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই, যেমন ধরুন ভাইভাতে কেন দশ দিল? ভাইভাতে কিন্তু আগে পঁচিশ নাম্বার ছিল, সেখান থেকে দশ করেছে। কারণ কি জানেন, যত শয়তানি, যত ফ্রড, যত রকমের আপনার এই যে চিটিং সব চলতো আপনার এই ভাইভাতে। কারণ ওখানে ডিসির হাতে নাম্বার ছিল, অমুক ছিল তমুক ছিল, এইভাবে করে করে অনেক মেধাবীদের কিন্তু এই কেরিয়ার কিন্তু বরবাদ হয়ে গেছে এই কারণে। আর এবারে এমন একটি কাজ করেছে যেখানে আপনার সার্টিফিকেটে পর্যন্ত নাম্বার নেই, শুধুমাত্র আপনার ভাইবে দশ মার্কস। এখন এই দশ যদি না দিত মনে হয় ব্যাপারটা এমন হয়ে দাঁড়াতো যে অনেকে ভাইবে কোন রকমের অ্যাটেন্ড করে তিনি চলে আসতেন, এরকম একটা ব্যাপার। এটা কিন্তু খুবই ভালো একটি কাজ করেছে ভাইবে নাম্বার কমিয়ে দিয়ে। আবার একটা জিনিস খেয়াল করুন, আমি এই যে আপনার এই বাংলার প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, ইংলিশের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, অ্যাজ it is সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, এই সংক্রান্ত ধারাবাহিক টিউটোরিয়াল নিয়ে এখন থেকে আপনাদের সাথে ইউটিউবে থাকবো। কিন্তু এখানে একটি কথা আছে বিজ্ঞান এবং গণিতের ক্ষেত্রে। দেখুন, প্রিভিয়াস যে পরীক্ষাগুলোয় আপনার বিজ্ঞান থেকে তিনটি নাম্বার, কখনো দুটো নাম্বার, কখনো চারটি নাম্বার, এরকমের করে নাম্বার থাকতো। ফলে হতো কি, দেখা যাচ্ছে যে আপনি দেখুন এই বিজ্ঞানের প্রতি শিক্ষার্থীদের একটা অ্যাটেনশন কম থাকতো, যে বিজ্ঞান থেকে সিটে ফোটা দু একটি নাম্বার আছে, সুতরাং এটা নিয়ে বেশি ঘাটাঘাটির প্রয়োজন নেই। ফলে ওই বিজ্ঞান নিয়ে ঘাটাঘাটিটা আর হতো না। আর দেখুন, এবার কিন্তু এই বিজ্ঞান কোটা বিজ্ঞান কোটা কেন জেনেন? কারণ হচ্ছে বিজ্ঞানকে তারা কিন্তু এখন প্রায়োরিটি দিচ্ছে। সেক্ষেত্রে এই বিজ্ঞানের ইনক্লুডটা কিন্তু ইনক্লুডটা কিন্তু তারা আলাদাভাবে উল্লেখ করে দিয়েছে। আগে কিন্তু আপনার সার্কুলারটা ছিল এরকমের, যেখানে সাধারণ জ্ঞান একটা শব্দ তারা ব্যবহার করে দিয়েছে। ওই সাধারণ জ্ঞানের ভিতরে তিনটি পার্ট থাকতো, বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক এবং এই বিজ্ঞানটাও অন্তর্ভুক্ত ছিল। কিন্তু এবার সেটা না করে আলাদা করে দিয়েছে। তার মানে হচ্ছে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যেহেতু বিজ্ঞানকে বিশেষভাবে হাইলাইট করছে তারা, বিজ্ঞান কোটার প্রতি তাদের যে একটা গুরুত্ব, সেক্ষেত্রে এই যে বিশটি নাম্বার থাকবে, আপনি দেখবেন আমার যেটা ধারণা, আমি গেস করি, কারণ আমিও প্রশ্ন দেখিনি, আপনারাও প্রশ্ন দেখেন নাই, তবে বোর্ডের যে সিদ্ধান্ত অনুযায়ী তাতে অনুমেয় হয়। এবার আপনি দেখবেন এই গণিত থেকে সর্বোচ্চ আপনি তেরোটি নাম্বার পেতে পারেন সর্বোচ্চ, এবং আপনি হয়তো তেরো কিংবা আপনি সর্বোচ্চ চোদ্দ নাম্বার পেতে পারেন। তবে আমার মনে হয় না যে আপনি চোদ্দ নাম্বার পাবেন। এই তেরোটা আমার কাছে একটা অ্যাপ্রোপ্রিয়েট নাম্বার মনে হচ্ছে। আর সাথে আপনি দেখবেন বিজ্ঞান থেকে প্রায় সেভেন নাম্বার থাকবে। এখন আপনি একটা কথা বলতে পারেন যে স্যার, গণিত তো একটা মেজর সাবজেক্ট, গণিত একটা মেজর সাবজেক্ট আপনার কাছে মনে হতে পারে, bcs এর প্রশ্নেও কিন্তু তারা গণিতকে মেজর হিসেবে দেখে নাই। আপনি দেখুন লিখিত পরীক্ষায় bcs এ একশো মার্কসের গণিত, তার ভিতরে মেন্টাল অ্যাবিলিটি পঞ্চাশ আর গাণিতিক যুক্তি হচ্ছে পঞ্চাশ নাম্বার। তারা তাহলে কি বিষয় বিবেচনা করে তারা সেখানে নাম্বার কম রেখেছে? সেখানে তো তারা দুইশো নাম্বারের গণিত রাখতে পারতো, তাই না? তো কাজেই এবার কিন্তু আপনি যদি সিলেবাস বুঝতে ব্যর্থ হন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। যেমন আপনি বিজ্ঞানকে যদি সেই পূর্বের ন্যায় বিবেচনা করেন কিংবা ট্রিট করেন, তাহলে কিন্তু আপনার ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ এবার যে যেহেতু নাম্বার বন্টনে একটা পরিবর্তন নিয়ে এসেছে, আপনি যদি খুব অ্যালার্ট না থাকেন কোন বিষয়ে কী রকমের নাম্বার ধার্য করা হবে সে ব্যাপারে যদি আপনি যথেষ্ট সজাগ সচেতন না থাকেন, তাহলে কিন্তু আপনার সম্ভাবনা কিন্তু ক্ষীণ হয়ে আসবে। তবে আপনার প্রতি আমার শেষ পরামর্শ হচ্ছে, আপনি প্রত্যেকটা বিষয়ের উপর সমান গুরুত্বই দিবেন। তবে মনে রাখবেন, যেমন বিজ্ঞানকে হালকা করে দেখতেন, কিন্তু এইবারে কিন্তু আসন্ন প্রাইমারি সার্কুলারে বিজ্ঞানকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। তার মানে সব বিষয় আপনার সমান প্রায়োরিটি দিতে হবে। এবং আপনার এই যে গণিতে নাম্বার কমিয়ে দেওয়া, সাধারণ জ্ঞানে নাম্বার স্পেশালাইজড করে দেওয়া, তার মানে কি জানেন? তার মানে হচ্ছে আপনার মুখস্থের যে একটা প্রভাব বা মুখস্থ বিদ্যা বা বিস্তর বা ব্যাপক পরিসরে যে আপনাকে পড়তে হবে সেটাই কিন্তু মেসেজ দিচ্ছে। এবং ভাইবের যে নাম্বারটা আপনার এই নাম্বারের মধ্যে নিয়ে নিয়েছে, তার মানে কি আপনার পড়ার চাপ কিন্তু বাড়িয়ে দিয়েছে। আমি একটা ভিডিওতে বা একটা মেসেজে বলেছিলাম, বর্তমান যে প্রাইমারি যে কেন্দ্রিক যে পড়াশোনা, এটার bcs এর প্রিলি এবং প্রাইমারির প্রিলি কাছাকাছি পর্যায়ে নিয়ে গেছে, এমন একটি সিলেবাস তারা প্রস্তুত করে দিয়েছে। কাজেই খুব সতর্কতার সাথে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আসছি পরবর্তী সময়ে আরেকটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।